দুটি শরীর ঢুকে পড়ে। রসালো রসিকতা শব্দকে বড্ড ভালোবাসি, তাই বারবার উল্লেখ করি তোমায়। খারাপ ভেবো না, ক্ষমা চাইছি। ঘরে খুদ নেই, পেটে খিদে, আরও আছে খিদে। পা চালায়, ভিড়ে পড়ে মাছির মতো। শূন্য শূন্য সুদীর নীলাকাশ। পুরাতন কবিতা থেকে সরে আসার চেষ্টা করি, সজীবতা আনি। দুটি শরীর ঢুকে পড়ে রুমে, আর ওয়েটার ঢোকে বাথরুমে। মাঝে মাঝে ভাবি, কোনটা প্রেম, কোনটা বা ভালোবাসা? ভালোবাসা কোথায়? শরীর আর মন আলাদা নয় কি? মাঝে মাঝে প্রশ্ন জাগে, উত্তর কোথায়? আছে কি উত্তর মরুস্থল অথবা কোন এক নীল পর্বত চূড়ায়?